আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, M-Love Story থেকে আবারও আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। চলো আর দেরি না করে সম্পূর্ণ ব্লগের সাথে থাকা যাক। প্রথমে আমরা দেখো প্রবেশ করছি, সিঁড়ি দিয়ে প্রবেশ করার পরে এখন দেখা যাচ্ছে আমরা প্রথমে আগে ভিতরে ঢোকার জন্য টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে নিই। এক একটা টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। চলো আমরা টিকিটটাকে সংগ্রহ করে নিই। টিকিট কাউন্টার থেকে আমাদের টিকিটটি সংগ্রহ হয়ে গেল। এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করব। চলো আমরা ভিতরের দিকে প্রবেশ করি। আমরা দেখো গেটের মধ্যে দিকে প্রবেশ করলাম। এখন ইতিমধ্যে আমরা মেলার মাঠে এসে পৌঁছালাম। চলো আমরা মেলার মাঠে প্রথম অংশে দেখো এখানে কিছু দৃশ্য আছে, সেই দৃশ্যগুলো আমি তোমাদের মাঝে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো সাইডে আছে এখানে কি ফুল, ফুলগুলো অনেক সুন্দর। ওই সাইডে আবার ঝর্ণা। একে একে করে তোমাদের আমি সব জায়গায় নিয়ে ঘুরে দেখাবো। চলো আর দেরি না করে সম্পূর্ণ ব্লগটি উপভোগ করো। চলো দেখে নিই।